আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে আমার বড় মরাদন ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন এর পাশে বাণিজ্য মেলা আছে, সেখানে আসছি। তো আপনাদের ঘুরে দেখাবো আমি অনেক কিছু আজকে। এই যে দেখতেছেন মাঠটা, এখানে আগে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো, অনেকবার হয়েছে এখানে। দেখেন বিশাল জায়গা, এখানে বিশাল জায়গা। এখন এই জায়গায় খেলাধুলা হয়। এই জায়গায় একটি মেয়ে খেলা ম্যাচ চলতেছে এখানে, ক্রিকেট খেলা। অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা। তো এখানে প্রতি বছর বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো, কিন্তু গত কয়েক বছর ধরে এখানে হইতেছে না, জানি না কি সমস্যার কারণে। তো এখানে দেখেন এখন একটা ক্রিকেট ম্যাচ চলতেছে। তো বন্ধুরা, আমি আপনাদের জুম করে দেখাইতেছি খেলাটা। দেখেন এর পাশে একটি বাণিজ্য মেলা, পাশে হলো এই যে চীনমৈত্রী সম্মেলন, আর রাস্তা, আর এই বরাবর হলো জিয়া উদ্যান। আমি সব কিছু ঘুরে দেখাবো। ছোটবেলা আমরা এখানে খেলতে আসতাম। আর এর পাশে হলো যে কৃষি বিশ্ববিদ্যালয়, যে ভবনগুলো দেখা যেতেছে। আর এর পাশে হলো যে নারকেল গাছগুলো দেখা যেতেছে। এর পাশে হলো পরিবার পরিকল্পনা কার্যালয়, গাছের জন্য দেখা যাইতেছে না। এই যে দেখেন একটি মারাত্মক ক্যাচ ধরছে, সম্ভবত আউট। তো চলেন বন্ধুরা, অনেক রোদ আজকে, প্রচুর গরম। তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি চীনমৈত্রী সম্মেলনটা একটু ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের সম্মেলন হয়ে থাকে সরকারিভাবে। আশেপাশে অনেক দোকান। চীনমৈত্রী সম্মেলনের পাশে দেখেন গাছগাছালি ভরা।
দেখেন চীনমৈত্রী সম্মেলনের ভবনটি। এবার এখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়ে থাকে। আর রাস্তার ওই পার হলো পরিবার পরিকল্পনা কার্যালয়। এই দেখেন ভবনটি অনেক সুন্দর ভিতরে, আমি কখনো যাইনি, তা আপনার বাইরে থেকে দেখাইতেছি। রাতের বেলা সিনারিগুলো অনেক সুন্দর দেখায় এখানে, বড় লাইটিং করা এখানে। এই যে আপনার এই যে পরিবার পরিকল্পনা কার্যালয়টি এখান থেকে সুন্দর দেখা যাইতেছে, তা আমি জুম করে দেখাইতেছি। প্রচুর প্রচুর গরম, তা আমি হেঁটে হেঁটে ভিডিও করতেছি, অনেক কষ্ট হইতেছে। তো বন্ধুরা যারা এখনো লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বন্ধু এ পাশে থাকবেন। একটু পর পর মেট্রো রেল আসা যাওয়া করে, তো মেট্রো রেল গেলে আপনাদের দেখাবো আমি ভিডিওটি। এই তো মেন রাস্তার কাছাকাছি এসে পড়ছি। এটা হলো চীনমৈত্রী সম্মেলনের পূর্ব সাইডের অংশ। এটা রাস্তার পূর্ব সাইড থেকে ছবিটা তোলা। যানজটের অনেক শব্দ হইতাছে, অনেক সুন্দর গাছপালা, সবুজের সমারোহ দেখেন। এই যে অবশেষে একটু ছায়ার কাছে আসছে, দেখেন এখানে একটু ছায়া আছে। প্রচুর গরম, এই যে প্লেন যেতেছে দেখেন, একটু পর পর আকাশে প্লেন উঠতেছে, ছোট ছোট প্লেন। চীনমৈত্রী সীমানা এই পর্যন্তই। এর পাশে হলো জিয়া উদ্যান। তো জিয়া উদ্যানের ভিডিওটি আমি আরেকদিন দেখাবো।
বিজয় সরণির এই যে একটা স্টেশন দেখা যাইতেছে, এটা বিজয় সরণি স্টেশন। এখান থেকে মেট্রো রেল উঠা যায়। এই যে আমি বিজয় সরণির কাউন্টারে এসে বসছি। এই জিয়া উদ্যানের পাশে কাউন্টার। জিয়া উদ্যানের ভিডিও আমি আজকে আপনি দেখাবো না। এটা বিজয় সরণি এখানে অবস্থিত। তো বন্ধুরা, কেউ আসতে চাইলে এই বিজয় সরণি নামবেন। এখানে নামার পর তারপর জিয়া উদ্যান ঘুরতে পারবেন। পাশে আবার সংসদ ভবন আছে। এই যে আমি বিজয় সরণি স্টেশনে এসে পড়ছি। এখান থেকে মেট্রো রেলে যাওয়া যাবে। ওই যে মেট্রো রেল চলে যেতেছে দেখেন। একটু পর পর স্টেশন মেট্রো রেল আসতে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে বেশি বড় করব না। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে নোটিফিকেশন অন করে রাখবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন ভিডিও দিতে পারি, দিলে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।